হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে রোজার শুভেচ্ছা, প্রথম রোজার আগাম শুভেচ্ছা দিলাম। শনিবার রাত্রে ভাত নিয়ে রবিবার থেকে রোজা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন ঋষিকা জান্নাত আমার বোনটা কিভাবে খাইতেছে আপেল। চলে আসলাম বন্ধুরা নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন। আর আমার রেসিপিগুলো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে। তো বন্ধুরা আমি চলে আসছি। সব ধরনের আচার খেয়েছেন বন্ধুরা, জানি না আপেলের আচার আপনারা খেয়েছেন কি না। তো আপেলের আচারটা না খেলে বুঝতেই পারবেন না যে এটা কিসের আচার খেলাম আর এতটা হেলদি পারফেক্টলি। তারপরে সর্বপ্রথম বলবো যে আমি এই যে সয়া সসটা দিয়ে দিচ্ছি বন্ধুরা আচারের আচারেতে। গর্ভবতী মাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং হেলদি, স্বাস্থ্যকর, বাচ্চাদের ব্রেন শক্তি বৃদ্ধি করে, সাথে খুবই ভালো লাগে মাদের, গর্ভবতী মাদের। আর ব্যাচেলার ছেলেদের, ছেলেরা তো অবশ্যই এটা বানায় নিতে পারবে। তারপরে প্রাণ কাসুন্দি দিলাম, অর্থাৎ আমার হাতে বানানো কাসুন্দির সাথে এটা মিক্সড করে দিয়ে দিলাম বন্ধুরা। কাসুন্দির ভিডিওটা আপলোড করব, তো বন্ধুরা দেখতে থাকেন। সয়া সসটা দিয়ে দিচ্ছি। আর আপনারা রিকোয়েস্ট করেছেন যে আপু আচার বিভিন্ন ধরনের দিবেন আর মাইক্রোফোন দিয়ে কথা বলবেন, আপনার কথা শুধু খালি ফোনে দেন, ফোনের ভয়েস রেকর্ড সাউন্ড যেটা আছে সেটা দিয়ে। এটা হচ্ছে কেওড়া জল। এই জন্যই বললাম গর্ভবতী মাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত পারফেক্টলি এই এই আপনার হচ্ছে আপেলের আচারটা। তো যাই হোক বন্ধুরা, আর একটা টিপস বলবো যে গর্ভবতী মাদের বেশি বেশি করে মিষ্টি খাবেন, তাহলে বাচ্চাদের ব্রেন শক্তি বৃদ্ধি পাবে এবং তিতলের তিতল আচার বা টক যেটাই হয় না হেনি কেন সেটাও খাবেন। আমি কিন্তু নলেন গুড় দিয়ে করে নিচ্ছি, অর্থাৎ পাটা গুড় দিয়ে। তারপর চিনি ফ্লেক্স চাট মশলাটা দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি লো হিটে। গুড়গুলো গলায় নিচ্ছি বন্ধুরা, এই কারণে দেখেন লো হিটে করে নিচ্ছি। দেখতে থাকেন বন্ধুরা, খুবই উপকারী এটা। যাদের মুখে রুচি নাই তারা খেলে তাদের মুখের রুচি ফিরে আসবে। তার সাথে আর একটা আচার, আনারসের আচার, এটা তো দিয়েই দিয়েছি আপলোড করে, আপনারা দেখছেন, খাবেন, দেখেন ইনশাল্লাহ কত উপকার হয়। আমি তেমন বড় ডাক্তার বা বড় কোনো কিছু নয়, তবে আমি একজন সিস্টার ছিলাম, তো শ্বশুর অসুস্থতার কারণে চাকরিটা করিনি, চলে আসছি সরকারি চাকরিতেই। তো রান্না করতে ভালো লাগে তাই রান্না করতেছি। আর এই যে তেঁতল দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই কাঠটা দিয়ে না সরাসরি তেঁতলের কোয়াগুলো নিয়ে দিয়ে দিচ্ছি, একটু পরে দিচ্ছি, ওইটা একটু সিদ্ধ হওয়ার পরে দিচ্ছি। এতে এরও মাছ তো থাকবে না, এটা কিন্তু ভেঙে যাবে বন্ধুরা, বুঝতেই পারবেন না এটা কিসের আচার না বললে। তো যাই হোক, আমি একটু গোটা গোটা রেখেই আপনাদের দেখাইতেছি, বা একটু গোটাও রাখবো। ওটা যতই বার জাল করব তত মোমো করবে। তো দেখতে থাকেন বন্ধুরা, আমি কিন্তু মাটির চুলাইতে না, গ্যাসের চুলাইতে রান্না করতেছি। একটু অসুস্থ আমি এই কারণে। তো আল্লাহর কাছে দোয়া করেন সবাই, আমি যেন সুস্থ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি এবং রমজান মাসের সব রোজায় যেন থাকতে পারি এবং কোরআন তেলাওয়াত করতে পারি। তিন বছর চার বছর বয়স থেকে আমি কোরআন তেলাওয়াত শিখছি এবং সব রোজায় আমি থাকি ইনশাল্লাহ। আল্লাহ যেন সবাইকে রোজা থাকার তৌফিক দান করে, সবার জন্য দোয়া করব। অন্য ধর্মের বন্ধুদের বলবো তাদের যে ধর্মের অনুষ্ঠানগুলো আছে সেগুলো যেন তারা সুস্থ সবলভাবে করতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। খুব বেশি হিট দিয়ে না, মধ্যম সাইজ হিটেই কিন্তু আমি করে নিচ্ছি বন্ধুরা। দেখেন গুড়টা গলায় গিয়েছে, একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দিয়ে ভাঙায়ও দিচ্ছি। তো যাই হোক, বলে বোঝানোর কোনো অপশান নাই, দেখে শিখে নিতে হয়, খুবই ভালো লাগে। বন্ধুরা এটা একটু লংই হয়ে গেছে ভিডিও, একটু শর্ট ভিডিও দিলে যে আমার ওয়াচ টাইমটা কমে যাবে, এই কারণে শর্ট ভিডিওটা আজকে দিলাম না। তো যদি আপনারা চান তাহলে অবশ্যই দিব, কমেন্ট করে বলবেন লং না শর্ট ভিডিও খুব ভালো লাগে আপনাদের, শর্ট ভিডিও বেশি ভালো লাগে বলছে। তো যাই হোক, শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখাইলে বুঝতে পারবেন না, কারণ আমি তো খুব কম দেখছি অনেকেই আপেলের আচার করছে, আমি ইউটিউবে দেখি নাই কারো, আমি নিজেই তৈরি করে নিচ্ছি। আর আমি চার পাঁচবার বানাইছি। গায়ের জোর বেশি হলে পরে মুখে রুচি না থাকলে আনারসের আচার, এই আপেলের আচারটা দিয়ে দিই, ভালো লাগে। সাথে রসুনের আচারটাও দিয়ে দিই। যাই হোক, আজকে শুধু একটাই দিয়ে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন, দেখতে থাকেন বন্ধুরা। গ্রাম কি আর বলবো, গ্রামের সব মানুষ কথা বলে, ঘনবসতি চারিদিকে। সরাসরি ভয়েস দিতে যে কি প্যাদায় পড়ে যায় প্যারাই বলে বোঝাইতেই পারবো না, এমন ফাঁদে পড়ে ফেদা হয়ে যায়। চট করে আবার কখনো অফ করতে হয়, কে বলবো, বলার ভাষা নেই বন্ধুরা। এটা গ্রাম শহর না, গ্রামের কোলাহল, চেঁচামেচি, পাখিদের কঞ্জন, কুহু কুহু ডাক তো শুনতেই পাবেন, তার সাথে মানুষদের হাঁস মুরগির সবারই পাবেন।
তো যাই হোক, এভাবে আচারটা পারফেক্টলি করে নিচ্ছি। আমি কিন্তু বিট লবণ দিয়ে দিয়েছি আর ভিনেগারটাও দিয়ে দিয়েছি, তার সাথে তেঁতুলের কাত দিয়ে দিলাম। যদি পারেন লেবুর রসটাও দিয়ে দিবেন, খুবই ভালো লাগে। এই যে প্রায় হয়ে চলে এসেছে বন্ধুরা, দমে রেখে রেখে করে নিচ্ছি লো হিটে। তো দেখতে থাকেন বন্ধুরা, এই যে আচার হয়ে গিয়েছে, ওকে পারফেক্ট, হুম খুব সুন্দর হয়েছে। তারপরে চুলাটা অফ করে দিয়ে নামায় নিচ্ছি বন্ধুরা, নামায় পরিবেশন করে দেখাইতেছি। এই যে পরিবেশন করে দেখাইতেছে আপনাদের, দেখেন সরিষার তেল দিয়ে আচার করতেছে। আর সরিষার তেল দিয়ে ভালো করে আচার করে বেশিক্ষণ ধরে ভেজে নিলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না, কোনো কিছু বলতে ভিনেগার বা লেবুর রস দেওয়ার প্রয়োজন হয় না বন্ধুরা। তেলে ভেজে নিলে সারা বছর থেকে যায়। একবার ট্রাই করে দেখেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।